আপনারা ভারত মাতার জয় বলতে পারেন না? আপনাদের সমস্যা আছে বন্দে মাতরম বলতে, ভারত মাতার জয় বলতে, জয় হিন্দ বলতে সমস্যা আছে আপনাদের? জয় শ্রীরামের সমস্যা শুধু।
আরে বলতে
জয় শ্রীরাম আপনাদের কাছে গালাগালি। জয় শ্রীরাম বলেন না কেন?
বন্দে মাতরম, তৃণমূল
নেতৃত্ব বলেছেন।
জয় শ্রীরাম বলেন না কেন?
কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, আমরা বহুবার বলি না।
জয় শ্রীরাম বলুন, জয় শ্রীরাম বলুন না।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম। সীতাকে আমরা আগে রাখি, এটাই আমাদের সংস্কৃতি।
জয় শ্রীরাম আর জয় সিয়ারামের পার্থক্য কি বলুন?
আমরা কি বলেছি? আমরা লক্ষ্মী নারায়ণ আগে বলি।
জয় শ্রীরাম জয় সিয়ারামের পার্থক্য কোথায়?
আমি তো বলি আগে নারায়ণ আমরা।
মহারাজ, আমার আপনার কাছে একটাই বিষয় জানার শুধুমাত্র সবার জন্য, জয় সিয়ারাম আর জয় শ্রীরাম দুটোর মধ্যে পার্থক্য কিছু আছে কি? একবার তৃণমূলীদের বুঝিয়ে দেবেন।
শাস্ত্রকাররা বলছেন শ্রীনাথে জানকী নাথে অভেদ পরমাত্মনে।
হ্যাঁ, শাস্ত্রে কি বলছে?
শ্রী শব্দ যখনই আমি ব্যবহার করছি তখনই স্ত্রীলিঙ্গবাচক শব্দ, স্ত্রী অর্থে লক্ষ্মী, অতএব জয় সীতারাম জয় শ্রীরামের মানে পরিপূরক শব্দ।
তাহলে একই তো, একই তো, একই তো, এত
শ্রী শব্দের অর্থই হচ্ছে শক্তি তত্ত্ব।
এবার বলুন না জয় শ্রীরাম, এবার জয় শ্রীরাম বলুন, এবার জয় শ্রীরাম বলুন।
লোকে বোঝে কম, একই তো। তাহলে অসুবিধা কোথায়? তাহলে অসুবিধা কোথায়?
শ্রীরাম বলতে পারবেন না, সেটা নাকি গালিগালাজ। মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্লিপ এখনো ঘুরে বেড়াচ্ছে রিপাবলিক বাংলার আর্কাইভ লাইব্রেরিতে। কিন্তু জয় শ্রীরাম আর জয় সিয়ারামে পার্থক্য করেছেন তারা, আর তার সঙ্গে জয় মা কালী, জয় মা দুর্গা, তার সঙ্গে পার্থক্য করা শুরু করে দিলেন এখন থেকে। তৃণমূল কংগ্রেসের কাছে কি আর কিছুই নেই?